তোমার নাতি আদর বোঝে?
সব বুঝে। আর হুন আর একটা কথা,
ত্রিনয় মাথা ঝুঁকিয়ে নিল। উনি ফিসফিস করে বললেন।
রয়ে সয়ে রয়ে সয়ে।
ত্রিনয় জিজ্ঞেস করল।
কেন?
ধুরটা, আমার নাতি ছোট না।
ছোটটাকে বিয়ে দিলে কেন?
নূরজাহান ফুঁসে উঠলেন। ওনার রাগটা আবার বাড়ছে। ছেলেটা এমন তেদর কেন? উনি রেগে গেলেন, বললেন।
তোরে কি এমনিতেই নাতি রাখি? খাটাস একটা।
তনির বা হাতটা নিয়ে কপালে একটা থাপ্পড় মারল, নিজের কপালে। তারপর নূরজাহানের কানে কানে বলল।
বুড়ি শয়তান কুটনি, তুমি এমন তুই তো করে কেন করো? আর এত গালি, ভালো হয়ে যাও।
নূরজাহান মাথা দোলালেন।
তোর ঘরে একটা বাবু হইলে ভালো হইয়া যামু।
তনি চোখ উল্টে ত্রিনয়ের দিকে তাকালো। ঠোঁটের কোণে এক টুকরো হাসি, মিটিমিটি হাসি। তার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে। সে মাথায় বড় করে ঘোমটা টেনে নিল। চোখ মুখ দেখা যায় না। আল্লাহ তুমি রহম করো। নূরজাহান তারপর ত্রিনয়কে আরো বললেন।
যা কইছি মনে রাখিস, নাইলে।
ত্রিনয় কথা কেড়ে নিয়ে বলল।
পারবো না, তুমি থাকো নইলে আজকে রাতে।
নূরজাহান শয়তানের মতো হেসে জিজ্ঞেস করলেন।
পুরুষ মানুষের প্রথম শত্রু কি জানিস?
কি?
অদের।
ত্রিনয় এবার তন্নির হাত ছেড়ে মুখে আটকে ধরল। থামো থামো, জানি। শয়তান নূরজাহান হাতটা ঝাটকা মেরে সরিয়ে দিলেন। ওর দিকে তাকিয়ে নাকটাকে উঁচু করলেন।
তুই খালি আমাকে শুতে চাস কেন?
ত্রিনয় কাঁধ উঁচু করলো।
তুমি তো সেদিন বললে পুরুষ মানেই মানেই তাই আর কি।
নূরজাহান ওকে ঠেলে দিলেন।
যা দূরে গিয়ে মর, যা।
কেন?
ঘরতে বাইরে হ, আমার নাতির সাথে কথা আছে, তুই যা।
ত্রিনয় দুটো হাত বিছানায় ভর করলো, বলল।
আমার সামনেই বলো।
নূরজাহান ওকে পেছনে রেখে ঠেলে দিলেন। ত্রিনয় বের হয়ে গেল। যাওয়ার আগে দরজায় দাঁড়িয়ে বলল।
তোমার নাতিকে এখন একটু ঘুমিয়ে নিতে বলো,
তন্নি অবুঝের মতো তাকালো। নূরজাহানকে গুঁতা দিল জিজ্ঞেস করতে। নূরজাহান জিজ্ঞেস করলেন।
কেন?
ত্রিনয় স্বাভাবিকভাবেই বলল।
সারা রাত সজাগ থাকতে হবে না।
তন্নি প্রকট চোখে তাকালো। কি লজ্জাজনক কথাবার্তা, ছি ছি, কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে তার। রাতে সজাগ থাকার মানে কি সে একটুও বোঝে না? তন্নিকে এতই বোকা? নূরজাহান শাড়িতে মুখ ঢেকে ফেললেন। তন্নি হাঁসফাঁস করছে, অবস্থা দুর্বিষহ। কিছু বলল না সে, চুপচাপ মুখ ঘুরিয়ে নিল অন্যদিকে। ত্রিনয় কথা বলতে বলতে চলেই গেল। নূরজাহান ওর হাতে হাত রাখলেন। তন্নির বীতস্পৃহা মাথা নাড়ে। কাকে কি বলবে সে? তবুও সে বলল।
মানিয়ে বুঝিয়ে চলবি তন্নি, এটা তোর বাপের বাড়ি না। জামাইয়ের বাড়িতে থাকতে গেলে বাবা হইয়া থাকতে হয়, মনে থাকবো?
কেউ আমাকে কিছু বললে আমি চুপ থাকবো কেন?
ঘর করলে চুপ থাকতে হয়। কেউ কিছু কইলে প্রথমে জামাইরে কইবি, তো জামাইয়ের জ্ঞান বুদ্ধি ভালো আছে, তোর মতো গাধা না।
তন্নি মেনে নিল, কথাই বলল না। নূরজাহান শরীর ঘেঁষে বসলেন, আস্তে করে বললেন।
জামাই রাতে যা চাইবো সব দিবি।
তন্নি চোখ দুটো কুঁচকে আসে। সে নিজের হাত দুটো প্রসারিত করলো, নিজেকে দেখিয়ে বলল।
কি আছে, কি আছে আমার কাছে, কি দেব?
নূরজাহান মৃদু ধমক দিলেন।
চুপ, বুঝিস না কিছু? না বুঝলে চুপচাপ থাকবি, আজাইরা ভয় পাবি না, আর চিৎকার চেঁচামেচি করবি না।
তন্নি উল্টে ওনার হাত ধরল।
তুমি থাকো সুন্দরী, আমার একলা একলা লাগে, এখানে কেউ আমার আপন নেই।
নূরজাহান আশ্বাস দিলেন।
আরে জামাইয়ের বাড়িতে জামাইয়ের ছাড়া আপন কেউ নাই, জামাইয়ের মতো আপন কেউ নাই। মনে রাখবি, জামাই তোর, জামাই তোর সব। আজকে রাত গেলেই বুঝবি, ভয় পাই না। তুমি মন দিয়া সংসার করবা, বাপের বাড়ি যাতে কোনো অভিযোগ না যায়। রেশমির বিয়ে হয়েছে কোন কখন মনে নাই, তোর থেকেও ছোট থাকতে বিয়ে হয়েছে, কি সুন্দর ঘর করতাছে। আমার বিয়ে হয়েছিল বারো বছর বয়সে। আমার কথা মনে রাখবা দাদু।
তন্নি হঠাৎ ঠোঁট উল্টে কেঁদে ফেলল, ফুপিয়ে উঠে বলল।
এখানে ভালো লাগছে না, আমার দম বন্ধ লাগছে, একটু বাইরে যাব।
নূরজাহান ওর মাথায় হাত বুলিয়ে দিলেন, দীর্ঘশ্বাস ছাড়লেন।
কাঁদে না, ভালো খারাপ সব ত্রিনয় রে বলবি। রাতে বলিস বাইরে যাওয়ার কথা, নিয়ে যাবে। জামাইয়ের মতে মতে চললেই সোহাগী হবি।
তারপর নিয়ম করে নাত নামলো। আকাশের কোনো সূর্য অস্ত গেল। তন্নির জীবনে নতুন রাত এলো, ভীষণ অন্যরকম, জীবনের দ্বিতীয় স্তর। তন্নি ভীষণ অগোছালো চঞ্চল রমণী, ত্রিনয় তাহার বিপরীত। নূরজাহান দেখে গেলেন, ভবিষ্যৎ বাণী করে গেলেন, ওদের খুব একটা সংসার হবে, টকঝাল মিষ্টি একটা সংসার। মইনুল মেয়ের জন্য উপযোগী পাত্র খুঁজেছেন, সেটা উনি আজকের ঘটনাতেই বুঝে গিয়েছেন। প্রথম বাঘ সুন্দর হলেই রাস্তা মান সম্মানরত হয়, হাড়ির ভাত একটা ধরলেই বোঝা যায়, সবগুলো খুঁড়তে হয় না। দিন রাত প্রকৃতির নিয়ম, নিয়মকে সামনে রেখেই দিন কাটতে রাত হবে, আবার রাতের পর দিন হবে, এতটুকু অবশ্য স্বাভাবিক। তবুও এই সামান্য স্বভা স্বাভাবিকতা হঠাৎ হঠাৎ কারোর জীবনে অস্বাভাবিকতার বন্যা নিয়ে আসে। আজকে কারোর খাতায় তন্নির নাম, মোটেই আজকের রাতটা তার জন্য স্বাভাবিক না, কিছুটা অসামান্যই বটে। তন্নি সেই বিকাল থেকে কাঁপছে ঠকঠক করে। সবাই চলে যাবার পর থেকে নূরজাহান আরও হাজারখানেক কথা বলে গিয়েছেন। মেয়েটা এক প্রকার অস্বস্তি, লজ্জায় আর ভয়ে মিশে যাচ্ছে। এখানে সে একা, কেবলই একা। রাত বোধ হয় তখন দশটার ওপরে। জানালাটা খোলা ঘরের। তন্নি চুপচাপ বিছানার মাঝখানে বসে আছে। কেমন অদ্ভুত একটা অনুভূতি, সবকিছু নীরব খা খা করছে। বাড়ির পিছনে ত্রিনয়ের ব্যালকনির থেকে একটা দূরে ডোবা, ময়লা পানি, বিশাল বড় সড়ো কচুরিপানার গাছ, কচু গাছ, হেলেঞ্চার ঝোপ তন্নি বিকালে দেখেছিল। সেখান থেকে ঝিঝি পোকার আওয়াজ আসছে। তাছাড়া বাকি সব নিস্তব্ধ, পাতালপুরীর ন্যায়। তখন দরজার দিকে মৃদু শব্দ হলো। সেই আওয়াজে ঘোমটা নিচে তন্নি আরেকটু কেঁপে উঠল। খটখট শব্দ তুলে এগিয়ে এলো ত্রিনয়। বুক সমান ঘোমটা টেনে বসেছে। মেয়েটার গরম লাগছে না? ত্রিনয় বিছানার কাছে দাঁড়িয়ে হাত ঘড়ি খুলতে খুলতে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলো।
গরম লাগছে না?
তন্নি মাথা দোলালো, অর্থাৎ গরম লাগছে। ত্রিনয় আবারও বলল।
তাহলে ঘুমটা দিয়েছো কেন তো এত বড় করে?
তন্নি পড়েছে মহা মুশকিলে। সে জবাব দিলে না অনেকক্ষণ, তারপর আস্তে করে জিজ্ঞেস করলো।
তোমাকে আমি তুমি করে ডাকি?
প্রশ্ন শুনে ত্রিনয় ভ্রু কুচকায়। আসলেই এটা পাগল? সে বিছানায় হেলে দুলে বসলো। খাটটা নড়ে উঠলো একটু। তন্নি আরেকটু গুটিয়ে গেল।
ডাকবে, সমস্যা কি? তুমি অলরেডি আমাকে তুমি বলেই ডেকেছ।
তন্নি কতক্ষণ মনে করার চেষ্টা করলো, তারপর বিফল হলো, বলল,
কখন?
গাড়িতে।
সে আর একটু সময় চুপচাপ থাকলো। হঠাৎ করে ত্রিনয়কে দেখতে মন চাইছে। লোকটা এখনো তার ঘোমটা সরাচ্ছে না কেন? কথা খুঁজে না পেয়ে সে আবার বলল।
শিলা বলেছিল আপনি ডাকে সম্মান বেশি।
ত্রিনয় ওকে সময় নিয়ে বোঝায়।
সম্মান ডাকে থাকে না, সম্মান বোঝা যায় আচার আচরণে। তুমি আমাকে তুমি বলছো মানে অসম্মান করছো না, এটা তোমার কমফোর্টেবল ম্যাটার। এসব নিয়ে কখনো ভাববে না। সম্মান মন থেকে আসে। কাছের মানুষকে সহজেই তুমি বলা যায়, বুঝছো?
তন্নি ভীষণ খুশি হলো। তার বর বুঝতার আছে। খুব সুন্দর কয়েকটা কথার সমস্ত অস্বস্তি শুষে নিল কেমন, কিন্তু কথা বলল না। আঁচলের তলায় তার মুখবয়ে প্রতিক্রিয়া ত্রিনয় বুঝল না। সে একটা বালিশ পিঠার পেছনে ঠেকিয়ে বিছানায় হেডবোর্ডে হালান দিল। তন্নিকে আদেশ করলো।
ঘুমটা তোলো।
তন্নি বোকা বনে গেল। বইয়ের ঘোমটা তো স্বামী তুলবে, জানে না নাকি? ও বলল।
জুই বলল আমার ঘুমটা নাকি তুমি তুলবে।
ত্রিনয় সোজা হলো সাথে সাথে।
ও, আমাকে তুলতে হবে? ওকে।
তারপর আর একটু এগিয়ে গিয়ে হাঁটুতে ভর করে দুহাতে শাড়ি ধরে ওপরে তুলল। ত্রিনয় তন্নির ফর্সা মুখটা উন্মুক্ত হলো। সে তাকালো দু চোখে। মুগ্ধতায় লেপ্টে এলো দুজনের চোখ। ত্রিনয় একটা ভ্রু উঁচু করলো।
তারপর?
তন্নি লজ্জা পেয়ে মুখটা নামিয়ে নিতে চাইল। তার আগেই দুটো শক্ত হাতের অঞ্জলি পুঁতে ভর্তি হলো তার গাল দুটো। ত্রিনয় আঁকড়ে ধরেছে। ঠোঁট দুটো গোল হয়েছে। তন্নি চোখ বড় বড় করে তাকিয়ে তাকে আরেকটু কাঁপিয়ে দেওয়ার তাগিদে ত্রিনয়ের মুখটা এগিয়ে এলো। উষ্ণ ওষ্ঠদ্বয় এসে বসলো তার মসৃণ টান টান লাবণ্যময় কপালখানায়। ভীষণ সময় নিয়ে তন্নির চোখ দুটো হাপেসে বন্ধ হয়ে আসে। হাতগুলো বিছানার চাদর খামছে ধরে। সেখানে ত্রিনয় আরেকটা চুমু দিল শব্দহীন। তন্নি শব্দ করে কেঁদে উঠল। ত্রিনয় সরে এলো, কিন্তু হাতটা সরালো না। বন্ধ চোখের পাতায় তাকিয়ে রইল কতক্ষণ। শুভ্র গাল বেয়ে আরো খানিক সময় ঝর্ণার মতো অশ্রু ঝরল। তারপর সে জিজ্ঞেস করল।
বউ কাঁদে কেন?
ত্রিনয় চোখ মেলল। অমন ফোলা ফোলা চোখ নিয়ে ভেজা গলায় হাবদার করল।
তোমাকে একটু জড়িয়ে ধরি।
ত্রিনয় নিজেই টেনে এনে শক্ত করে জড়িয়ে ধরল। মাথায় পিঠে হাত বুলিয়ে দিল। তন্নি পিঠের পাঞ্জাবি আঁকড়ে ধরে চুপ হয়ে গেল। আর কাঁদল না। নিজেকে কেমন বাচ্চা বাচ্চা মনে হচ্ছে লোকটার পাও বন্ধনীতে। কি সুন্দর ঘ্রাণ, চওড়া বুক, পিঠ। তারপর কতক্ষণ সে চুপচাপ মাথা এলিয়ে রইল। ত্রিনয় ওর মাথায় থুতনি রেখেছে।
এবার বলো, কাঁদলে কেন?
তন্নি আস্তে আস্তে ঠোঁট উল্টে পড়ল।
বাড়ির কথা মনে পড়ছিল, এখানে আমার দম বন্ধ লাগছে।
ত্রিনয় জিজ্ঞেস করল।
বাইরে যাবে?
তন্নি মাথা নাড়ালো।
না, এতক্ষণ খারাপ লাগছিল, তুমি আসার পর থেকে ভালো লাগছে। দাদু বলেছে স্বামীর মতো আপন কেউ নেই,
ত্রিনয় একটু শব্দহীন হাসল, মাথা থেকে থুতনি সরিয়ে জিজ্ঞেস করলো পুনরায়।
এভাবেই থাকবে।
তন্নি প্রথম প্রথম লজ্জা পেল, নিজেকে হাতের বেষ্টনী থেকে আবিষ্কার করে আরেকটু গুটিয়ে গেল। ভুলেই গিয়েছিল, সে সরে এলো। ত্রিনয় বিছানার বোর্ডে হেলান দিয়ে একটা বালিশ রাখলো কোলের ওপর। দেখলো তন্নির মুখ ঘুরিয়ে রেখেছে, একটু একটু হাসছ। এই হাসিকেই কি তবে মেয়েদের লজ্জা বলে? এত অপরূপ দেখতে মেয়েদের লজ্জা পাওয়া দৃশ্যও থেকে আবেদনময়ী চিত্র বোধ হয় ভূখণ্ডে নেই। অপার্থিক মনোমুগ্ধকর, অথচ পুরুষ তাকায় শুধু দেহে। ত্রিনয় সেসব ভাবনা বাদ দিয়ে বলল।
সোজা ঠিকঠাক হয়ে বসো।
তন্নি নড়ে চড়ে বসলো, কথা বললো না। লাইটটা নিভে গেছে অনেকক্ষণ হলো। ঘরে সবুজ রঙের ড্রিম লাইট জ্বলছে মিটে মিটে। ত্রিনয় জিজ্ঞেস করল।
তোমার কোনো শখ নেই?
তন্নি প্রথমে বুঝলো না, তারপর জবাব দিল।
আছে,
কি?
তন্নি এগিয়ে তাকালো হেসে হেসে।
বাগান করা।
ত্রিনয় কিছুটা বোকা বনে গেল।
হোয়াট? এটা একটা শখ হলো?
তন্নি অনাগ্রহী ভীষণ, কথায় কথায় ইংরেজি বলবে। সাহেব কোথাকার, সে উত্তর দিল।
আরে ধুর, কিসের শখ? ছোট থেকেই এটা লিখেছি, তাই এটাই বললাম।
লিখেছ বলতে?
তুমি তো দেখি কিছুই বোঝো না। স্কুলে আমরা প্যারাগ্রাফ লিখতাম না, your favourite hobby, তখন লিখতাম my favourite hobby is gardening. আমার পড়ার ঘরের সামনে একটা বাগান আছে, সেখানে আমি ফুল গাছ লাগিয়েছি, প্রতিদিন সেখানে কাজ করি। আবার কয়েকটা শাকসবজির গাছও আছে, আম্মু সেগুলো দিয়ে সুস্বাদু খাবার বানায়।
তন্নির কথার মাঝেই হেসে উঠল।
আদতে আমার পড়ার কোনো ঘরই নেই, বাগান তো দূর। বাপ জীবনে একটা গাছ লাগালেই মরে ভূত হয়ে যেত।
ত্রিনয় বুকে হাত ভাঁজ করে রেখেছে, চোখ মুখ তার ভীষণ অসহায়। মেয়েটি কি বোকা? ও জিজ্ঞেস করলো।
তোমাকে আমি রচনা জিজ্ঞেস করেছি?
তন্নি হাসি হাসি মুখটা বদলে গেল। শুনেছিলাম তুমি শিক্ষক, তাই ভাবলাম।
তাই ভাবলে আমি তোমাকে এখানে পড়ালেখা জিজ্ঞেস করছি?
তাহলে?
ঘুম পাচ্ছে?
না, তোমার সাথে কথা বলে ভালো লাগছে।
ত্রিনয় একটা লম্বা শ্বাস ছাড়ল। তন্নির পেছনের একটা বালিশ দিয়ে হেলান দিয়ে দিল, তারপর আস্তে ধীরে বলল।
শখ মানে ইচ্ছে, মনোবাসনা। মেয়েদের বিয়ের পর অনেক শখ থাকে, ইচ্ছে থাকে, বিয়ে ছাড়াও থাকে যেগুলো সে পূরণ করতে পারে না, যেমন ঘোরাঘুরি, পড়ালেখা, সংসার, আরও অনেক কিছু আছে। তোমার তেমন কোনো অপূর্ণ শখ আছে? থাকলে আমাকে বলো, আমি পূরণ করার চেষ্টা করব।
তন্নি আশ্চর্য হয়েছে, বাসর ঘরে কেউ এসব জিজ্ঞেস করে? ওকে আরও জনে জনে গোপনীয় কথা বলে গিয়েছে। উনি অদ্ভুত কেন? বিয়ে হয়েছে, সংসার করবে, এখানে শখ জিনিসটা এলো কোত্থেকে? সে উত্তর দিল।
কোনো শখ নেই, আমি শখ বুঝি না।
যখন বুঝবে তখন বলে দিও।
তন্নি মাথা নাড়ে।
আচ্ছা,
ত্রিনয় আরেকবার প্রশ্ন করল।
বাসর রাত নিয়েও নাকি মেয়েদের অনেক ইচ্ছে থাকে। আজকে তো চাঁদ নেই, কাঁধে মাথা রেখে আকাশ দেখবে? ছাদে যাবে নাকি হাঁটতে?
বিয়ের বছর জিন ভূত বেশি থাকে, বাইরে যেতে হবে না, লোকে দেখলে কি বলবে?
তো ত্রিনয় কিচ্ছু বলল না। কিছু কিছু দুর্লভ মুহূর্তের আনন্দ এমনিতেই বোঝা যায় না, সচক্ষে দেখতে হয়। সে বলল।
আমার ঘরে তো চাঁদ আছে, বাইরে যেদিন পূর্ণিমা উঠবে সেদিন তোমাকে নিয়ে চাঁদ দেখব।
তন্নি নিজের দিকে আঙুল তাক করে।
আমি চাঁদ?
আমার চাঁদ
চাঁদের গায়ে যে অতগুলো দাগ,
তোমার গায়ে লাগতে দেব না।
তন্নি ভীষণ খুশি হয়ে চুপচাপ বসে পড়ল। ত্রিনয়কে ভিঙিয়ে পেছনের জানলার দিকে তাকিয়ে রইল এক ধানে। বড়রা যা বলেছে সব ভুল। ওরা তন্নিকে ভীষণ ভয় পাইয়ে দিয়েছিল, তার বর তো ভীষণ ভালো। সে কথা বলতো না। ত্রিনয় আর কিচ্ছু বলল না। সামনে তন্নি বসে আছে, তার শরীরটা ঘেমে যাচ্ছে হঠাৎই। হালকা আলোয় মুখটা স্পর্শ দৃশ্যমান। সে চোখ বুজে নিল, আর একবার তাকালো, দৃষ্টি গিয়ে আছড়ে পড়ল মেয়েটার রাঙা ঠোঁটে। ত্রিনয় আর ভাবল না, এগিয়ে গেল। তন্নি হুট করে তাকালো। ত্রিনয় পিঠের বালিশটা এক হাতে ঠিক করে সেই হাতটা তন্নির মাথার পেছনে রেখে হাতের তালুর ওকে শুইয়ে দিল। তারপর ধীরে ধীরে পুরুষের শরীরটা তন্নির ওপর নেমে আসতে দেখে সে কেঁপে উঠল। হাত পা থরথর করছে, অজানা লাবুডুবু বুকের আনাচে কানাচে। দুই মিনিট লোকটার উষ্ণ নিঃশ্বাস ওর মুখের ওপর আছড়ে পড়ল। তন্নির মুখটার দিকে তাকিয়ে একটু স্বাভাবিক হলো, তবে ওর স্বাভাবিকতা টিকল না বেশিক্ষণ। তনয় আর একটু ঝুঁকে এসে গালে হাত রেখে বুলিয়ে দিল এবং সাথে সাথে নিজের ঠোঁটের ওপর ঠোঁট চেপে ধরল। প্রথমবারের মতো এত ঘনিষ্ঠ ছোঁয়ায় ঠোঁটের স্পর্শে তন্নি নিজের শাড়ি দুহাতে খামচে ধরল। চোখগুলো ঠাটিয়ে বন্ধ করে নিল, দম আটকে রাখল। আর কিছুক্ষণ এভাবে চললেও নিঃশ্বাস আটকে মরে যাবে। ত্রিনয় ঠোঁটটা থেকে সোট সরিয়ে গলায় খাঁজে গেঁথে দিল। মাথার পেছনের হাতটা পিঠের নিচে দিয়ে অপর হাতে কোমরে রাখল। তন্নির শরীর তখনও থরথর করে কাঁপছে। ঠোঁট মুক্তি পাওয়ায় সে শ্বাস ছাড়ল। ত্রিনয় বুঝতে পেরে হাসল।
এভাবে কাঁপে না, ভয় পেও না, করবো না কিছু।
তন্নি জিজ্ঞেস করল।
তুমি এভাবে শ্বাস ফেলছো কেন?
এমনি তুমি একটু তাড়াতাড়ি বড় হয়ে যাও।
কথা বলার সময় দাড়ির সংস্পর্শে তার দম আটকানো অনুভূতি হলো। ত্রিনয় বোধহয় ঘুমিয়েছে। তন্নি দিশেহারা হয়ে নিজের হাতটাই দাঁত বসিয়ে দিল। ভালোও লাগছে, আবার ছুটে যেতেও মন চাইছে। ভীষণ জ্বালাতো। ফজরের আজান পড়েছে চারিদিকে। তন্নির ঘুম ছুটে গিয়েছে। দাদি বলেছে সকাল সকাল গোসল করবি, কিন্তু সে গোসল করবে কেমন করে? গোসলের মতো কিছু হয়নি তো। তন্নি আধো আধো চোখ খুলল। ত্রিনয়ের হাত দুটো ওকে জড়িয়ে রেখেছে, এক পা ও শরীরের ওপর। তন্নি মনে করতে পারে না রাতে ঘুমানোর সময় ত্রিনয় ওর বুকের উপর ছিল, এইভাবে আষ্টে পৃষ্ঠে ধরল কখন? তন্নি নড়ে চড়ে উঠল। ত্রিনয় বিরক্ত হচ্ছে। তন্নির কানের কাছে মুখ নিয়ে বলল।
ছাড়ো। এই
ত্রিনয় সেভাবে চোখ কুঁচকে ওর দিকে তাকালো, ঘুম ঘুম স্বরে জিজ্ঞেস করলো।
এত সকালে কোথায় যাবে?
তন্নি চমকে উঠল, মারাত্মক কণ্ঠস্বর। সে কথা খুঁজে পেল না, কিভাবে জিজ্ঞেস করবে। আচ্ছা থাক, নিজের বরকে জিজ্ঞেস করলে তো ক্ষতি নেই। সে মিনমিন করে বলল।
দাদু বলেছিল সকাল সকাল উঠে গোসল করবি, এখন যাই।
ত্রিনয়ের কপালে ভাঁজ পড়লো অনেকগুলো। তন্নি লক্ষ্য করলো প্রথম দিনের মতো হাজারটা বিরক্তি নিজের রূপে ফিরে আসছে। ত্রিনয় আরেকটু চেপে ধরলো ওকে।
কেন গোসল করতে হয় সেটা বলেনি?
তন্নি চুপ হয়ে গেল। হাতের চাপে দম আটকে যাচ্ছে, মনে মনে হাজারটা কথা আসছে, জিভ নিষ্ফিস করছে ভীষণ। সে চুপচাপ থাকতে পারে না। ত্রিনয় তাকে ছেড়ে দিল। তন্নি শাড়ি ঠিক করে উঠে বসলো। দিনের আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। ঘরটা একটু একটু করে আলোকিত হচ্ছে। সেই আলোকিত আলোয় গালে হাত দিয়ে তন্নি ত্রিনয়কে দেখল। কত সুন্দর ঘুমানোর ভঙ্গিমা, কি সুন্দর স্নিগ্ধ চেহারা। তন্নির মাথায় ভূত চাপল। বিছানা থেকে নেমে দাঁড়িয়ে সে ত্রিনয়ের দিকে ঝুঁকে পড়ল। খোঁচা খোঁচা দাঁড়িয়ে দীপ্ত গালে পরপর শক্ত করে একটা চুমু খেলো। ভেবেছিল ত্রিনয় জেগে উঠবে আর দৌড়ে পালাবে। ত্রিনয় উঠল না। সে মন মরা হয়ে পেছন ফিরে গেল। ত্রিনয় বুঝতে পেরে চোখ বন্ধ রেখে হাসলো একটু। মনে মনে ঘোষণা করলো, এত সুন্দর অফারটিক একটা সকালের জন্য হলেও ছেলেদের বিয়ে করা উচিত। তন্নি সময় নিয়ে গোসল করলো। দুই তিন দিন ধরে শান্তি মতো গোসল করা যাচ্ছে না, কি মহা মুশকিল কাণ্ড। তারপর কোনো রকম শাড়ি পরলো দু ঘন্টা লাগিয়ে। সকাল হয়ে গিয়েছে। বাইরে বোধহয় সবাই জেগে উঠেছে। ত্রিনয় ঘুমাচ্ছে নাকি সজাগ সে বুঝে উঠতে পারল না। তন্নি গিয়ে দরজা খুললো। পেছন থেকে ওকে কেউ জিজ্ঞেস করলো।
কোথায় যাচ্ছ?
তন্নি হকচকিয়ে উঠল। বোধগম্য হতেই শান্ত স্বরে উত্তর দিল।
বাইরে? বাড়ির বাইরে না, আম, রান্নাঘরে।
ত্রিনয় বালিশে মুখ গুজে দিল। ওকে আদেশ করলো।
মাথায় কাপড় দিয়ে যাও।
তন্নি মেনে নিল। তারপর চুপচাপ এগিয়ে গেল সিঁড়ির দিকে। সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। রান্নাঘর থেকে আওয়াজ আসছে। তন্নি শব্দ অনুসরণ করে সেদিকে গেল। রোজিনা রান্নাঘরের আয়োজন করছে। তন্নি কি করবে, কি বলবে কিছু খুঁজে পেল না। তাকে দেখতে পেয়ে রোজিনা নিজেই বললেন।
উঠেছ তুমি? বাইরে এলে কেন? ঘরে যাও।
তন্নি আস্তে করে জিজ্ঞেস করলো।
আমিও তোমায় হেল্প করি।
রান্না বান্না পারো?
একটু একটু।
রোজিনা হেসে দিলেন। ওনার হাসি দেখে তন্নি বুঝলো তার শাশুড়ি আম্মা ভীষণ ভালো বোধ হয়। তিনি বললেন।
তাহলে আটা মাখো। এরা সকালে সবাই পরোটা খায়।
তন্নি চুপচাপ কাজ করতে লাগলো। মনটা খুচখুচ করছে তার। সে শেষমেশ জিজ্ঞেস করলো।
আম্মা, আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা না?
রোজিনা জিজ্ঞেস করলেন।
বাড়ির কথা মনে পড়ছে? বোকামি, যাবেই তো, আজকে তোমাদের নায়র তো।
তন্নি আর কথা বলল না। সে মনে মনে ভীষণ খুশি হয়েছে। একে একে সবাই হাজির হলো ডাইনিং টেবিলে। রোজিনা তন্নিকে বলল।
ত্রিনয়কে ডাক দাও গিয়ে, উঠুক, খাবে না?
তন্নি মেনে নিল। এখানে তার ভালো লাগছে না, ঘরে যেতে মন টানছে। জুই, জবা, রোজিনা ও শ্বশুর কারোর প্রতি তেমন টান আসছে না যতটুকু ত্রিনয়ের প্রতি এসেছে। নূরজাহান বলেছিলেন।
একটা রাত গেলেই বুঝবি। তন্নি বুঝেছে। ওদের সবার সাথে কথা বলতে কিছুটা অস্বস্তি এখন হচ্ছে। সময় হলে অবশ্য কেটে যাবে সেটা। সে চুপচাপ ঘরে এলো। তারপর ঝাড়া দিয়ে মাথার ঘোমটা ফেলে দিল। কি গরম পড়ছে, এত গরমে কেউ মাথায় কাপড় দেয়? অসহ্য। পরপর সে বিছানায় তাকালো। ত্রিনয় তখনও ঘুমাচ্ছে। তন্নি আশ্চর্য হলো, এত বেলা পর্যন্ত ঘুমায়? উনি না শিক্ষক? সময় অনুবর্তিতা নেই। তন্নি এগিয়ে গেল। কি বলে ডাক দেবে, সে ইতস্তত হলো।
শুনছো? এই,
ত্রিনয় বালিশ থেকে মুখ তুলল।
সমস্যা কি তোমার? ঘুমোতে দিচ্ছ না?
সকাল হয়ে গেছে।
ত্রিনয় কপালে ভাঁজ সমেত উঠে বসলো। তন্নি একপাশে দাঁড়ালো জায়গা নিয়ে। ত্রিনয় বসলো পা ঝুলিয়ে। তন্নি তখন বিছানায় তাকিয়ে আছে। ফোনটা ওর মনোযোগ কেড়েছে। স্মার্টফোন সে দেখেছে তো ব্যবহারের পদ্ধতি জানে না। ত্রিনয় ওকে দেখলো, তারপর ফোনটা হাতে নিল। তন্নি হকচকিয়ে গেল, বুঝে ফেলেছে। ত্রিনয় ফোনটা দেখিয়ে জিজ্ঞেস করলো।
বিয়ের ছবি দেখবে?
তন্নি খুশি হয়ে গেল। ফোনটা লক খোলার আগে পর্যন্ত উকি দিয়ে দেখলো। ত্রিনয় গ্যালারি ওপেন করলো। সে তাকালো পাশে, তারপর বলল,
বসো এখানে।